আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। বাংলাদেশে আমেরিকার সিনেটর আছে একশো জন। বাংলাদেশে কথা চলতেছে যে উচ্চ কক্ষ থাকবে এবং উচ্চ কক্ষে একশো জন, যে আলু আলী রিয়াজ স্যারের ছবিটা আর কি, হ্যাঁ, একশো জন নির্বাচিত করতে চাইছে। কিন্তু আমার কথা হলো এই উচ্চকক্ষটা হবে হাউস অফ লর্ডসের মতো, এই ইউকের আর কি। তো সেখানে কারা থাকবে? যত প্রাক্তন সংসদ সদস্য আছে, তারা চাই কি দলে থাক বা দলে না থাক, রিটায়ার্ড। রিটায়ার্ড কিভাবে হবে? যারা দুবারের বেশি সংসদ সদস্য হয়েছে তাদের সবাইকে রিটায়ার্ড বলা হবে। তারা বেতন ভাতা সুযোগ সুবিধা পাবে এবং উচ্চ কক্ষ বা নিম্ন কক্ষের যে কোনো কাজ যখন উচ্চ কক্ষে থাকবে তখন উচ্চ কক্ষের কাজ করবে, আর যখন নিম্ন কক্ষে যখন তাদেরকে ডাকা হবে বা তাদেরকে কাজ দেওয়া হবে, দেখা গেলো যে যে কমিটিগুলো একটু বড় বড় করে এই রিটায়ার্ড যে এমপিগুলো থাকবেন তাদেরকে এই কাজগুলো দেওয়া হবে। এবং তারা কারা? তিনটি কারণ বাংলাদেশ মানব জোট মনে করে তিনটি কারণে তাদেরকে নিয়োগ দেওয়া হবে না। এক, সরকারি টাকা পয়সা নিছেন দিচ্ছেন না। দুই, গায়ের জোর করেন, মানে তার সময়ে বা তার যে কোনো সময়ে তিনি গায়ের জোর খাটান, ভোট চুরি করেন, ভোট ডাকাতি করেন বা অন্যের সম্পত্তিতে হামলা চালান। তিন, যে কোনো নারীর যদি কমপ্লেন থাকে তার এগেনস্টে। এই তিনটি কাজে থাকলে তারা হতে পারবেন না উচ্চকক্ষের সদস্য। আর কারা থাকবেন? তিন বাহিনী প্রধান যারা রিটায়ার্ড তারা সবাই থাকবেন। ওই তিনটি কারণে থাকতে পারবেন না। যদি তাদের মধ্যে ওই তিনটি গুণ থাকে তাহলে তারা থাকতে পারবেন না। মুখ্য সচিব, মন্ত্রী পরিষদ সচিব রিটায়ার্ড, তারা থাকতে পারবেন এবং তারা যদি ওই তিনটি কারণ ওই তিনটি কারণের কারণে থাকতে পারবেন না। যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে বাংলাদেশের, তার retired all V C, pro V C এরা থাকবেন। আর যারা থাকবেন এমেরিটাস অধ্যাপক, বিশিষ্ট ব্যক্তি রাষ্ট্র কর্তৃক, জাতীয় অধ্যাপক, জাতীয় চিকিৎসক, এরকম কি কি আছে না, এরা সবাই থাকতে পারবেন। তবে ওই তিনটি কারণে দোষী সাব্যস্ত হলে তারা থাকতে পারবেন না। সুপ্রিম কোর্টের যত রিটায়ার্ড বিচারপতি আছে, তারপরে হাইকোর্টের রিটায়ার্ড বিচারপতি যারা আছে, তবে তাদেরকে একটা আবেদনপত্র করতে হবে প্রেসিডেন্টের কাছে যে আমি থাকতে চাই উচ্চকক্ষে। কারণ আমরা এটাকে হাউস অফ লর্ডসও নাম দিতে পারি, কারণ যে ব্যক্তিগুলোর কথা বললাম তারা ওই আমেরিকান লর্ডসের চেয়ে তাদের গুরুত্ব কোনো অংশে কম না। আচ্ছা, এখানে আরও থাকবেন, এদের অধিকাংশেরই কিন্তু বেতন ভাতা আছে, কাজে তারা এখানে সামান্য একটা ভাতা পাবেন এবং কিছু সরকারি সুযোগ সুবিধা তো অবশ্যই পাবেন। এর সাথে আরও অ্যাড হবে সংখ্যা লঘিষ্ঠ সম্প্রদায়ের মনোনীত প্রার্থী যাদের বয়স ষাটের ঊর্ধ্বে, ষাটের ঊর্ধ্বে। আর একই অবস্থায় থাকবে ব্যবসায়ী শ্রেণী থেকে প্রতিনিধি যারা ষাট ঊর্ধ্ব বা পঁয়ষট্টি ঊর্ধ্ব, দীর্ঘদিন যাবৎ সরকারকে পে দিয়ে এই ট্যাক্স দিয়েছেন, ট্যাক্স প্রদান করেছেন এরা, এবং অন্যান্য নির্ধারিত এরকম পর্যায়ের ব্যক্তিবর্গ, তাদের মধ্যে বিভিন্ন পেশাজীবীর থেকে লোক আসবে। আমরা আর্মি বলছি, সিভিলিয়ান বলছি, এরকম জাতীয় অধ্যাপকের কথা বলেছি, হ্যাঁ, এরা আসবেন অটোমেটিক। এদের কাজটা কি হবে? এদের কাজ হবে যে যেই বিলগুলো তৈরি করবে নিম্নকক্ষ, এরা যদি এই উচ্চকক্ষ যদি পাশ না করে তাহলে ধরে নেওয়া হবে পাশ করছে এবং পাশ হয়ে যাবে অর্থ বিলগুলো। এবং যেগুলো টু থার্ড মেজরিটিতে তারা বলবে বাতিল, সেটা বাতিল হয়ে যাবে। আর একটা কি, যখন দেখা যাবে যে একনায়কতন্ত্র খুব বাড়াবাড়ির পর্যায়ে চলছে বা কোথাও অনিয়ম, সেই বিষয়ে তারা বিল আনবে এবং সেটা যদি তারা পাশ করে সংখ্যাগরিষ্ঠ ভোটে সেগুলো বাদ হয়ে যাবে। আর দেখা গেল যে কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী এদের এগেনস্টে যদি তারা টু থার্ড সংখ্যাগরিষ্ঠতে তাদেরকে তাদের নিয়োগকে বাতিল করে দিতে পারে এবং এই পরিষদ দেখা গেল যে একজন প্রধানমন্ত্রীকে ইয়ে করে দিয়েছে, কি বলে, তারা অযোগ্য ঘোষণা করছে fifty percent fifty one percent ভোটে, তখন যেটা হবে মন্ত্রীর সংসদ সদস্য পদ থাকবে কিন্তু সে প্রধানমন্ত্রী থাকতে পারবে না, নতুন আর এক লোককে বানাইতে হবে। তো এই উচ্চ সংখ্যাটা হবে অগণিত। যেমন ব্রিটেনের মতো জায়গায় যাদের জনসংখ্যা আমাদের অর্ধেকেরও কম, তাদের যদি সাড়ে সাতশো থাকে, আমাদের যদি সেখানে চোদ্দশো পনেরোশো হয়, সমস্যা কি? তা আমি তো এত লোকের কথা বলি নাই। এবং যখন বাছাই দিব ওই তিনটা পয়েন্ট দিয়া, তখন দেখা যাবে যে এদের সংখ্যা কমে গেছে। কিন্তু এদের কাজ হলো একটাই, বরখাস্ত করা। মন্ত্রী, প্রধানমন্ত্রী বা যে কোনো অফিসার, হ্যাঁ, এদেরকে বরখাস্ত করা, কোনো কর্মকর্তা বরখাস্ত করা, ওই বিচারপতি, প্রধান বিচারপতি, বিচারক বরখাস্ত করা, এদের কাজ হবে এইটা। যেখানে যা আছে বরখাস্ত করা হবে তাদের কাজ। আর অর্থ বিল এরা পাশ করে দিবে অথবা অটোমেটিক পাশ হয়ে যাবে। তবে টু থার্ড মেজরিটিতে যদি কোনো অর্থ বিল আটকে দেয়, তখন আবার টু থার্ড মেজরিটি লাগবে ওই উচ্চকক্ষের বা হাউস অফ লর্ডসের বা যেই নামে আমরা ডাকি না কেন, তখন ওটা আর পাশ হবে না, ওটা বাতিল। তো যাই হোক, বাংলাদেশের উচ্চকক্ষটা আমি এরকমই চিন্তা করি, কিন্তু একশো জন না, একশো জনটা হবে ওই যেই লাউ সেই কদু হবে। কারণ ওই নিম্নকক্ষ কি করবে? নিম্নকক্ষ উচ্চকক্ষের বানাবে। No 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 no, নিম্নকক্ষ উচ্চ উচ্চকক্ষের বানাবে না। রিয়েলি সমাজের মধ্যে যারা জ্ঞানী, উচ্চশিক্ষিত, তাদের মধ্য থেকেই বানানো হবে। তার মধ্যে প্রাক্তন সংসদ সদস্যরাও থাকবেন, শিক্ষক থাকবেন, ডাক্তার থাকবেন, ব্যবসায়ী থাকবেন, সংখ্যালঘিষ্ঠ গ্রুপের লোকজন থাকবেন, এবং এদেরকে নিয়েই হবে উচ্চকক্ষ। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।